আজ রান্না করব কাঁচা টমেটো দিয়ে শুটকি মাছ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। আমি কিছু টমেটো গাছ থেকে তুলে নিচ্ছি। এই টমেটোগুলো এরকম সাইজেরই হয়, খেতে কিন্তু খুব টক হয়। টমেটোগুলো এবার ধুয়ে কেটে নেব। রান্নার জন্য এখানে লাগছে কাঁচা লঙ্কা, কয়েক রসুন, শুটকি মাছ আর টমেটো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে, এবার শুটকি মাছগুলো ভেজে নেব। আমি এখানে চান্দা শুটকি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো শুটকি নিতে পারেন। মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার ফোড়নে দিয়ে দেব তিন চারটে শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দেব কালো সর্ষে। অবশ্য কিন্তু এই রেসিপিটায় সর্ষে ফোড়ন দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। যেহেতু আমি এখানে শুটকি মাছ রান্না করছি তার জন্য কিন্তু রসুন ব্যবহার করছি। শুটকি মাছে রসুন ব্যবহার করলে গন্ধ কিন্তু শুটকি মাছের অনেকটাই কম লাগে। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি হালকা একটু ভেজে নেব। রেসিপিটা কিন্তু খুব সহজ, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। সব কিছু ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেবো টমেটো। এই রেসিপিটা পাকা টমেটো দিয়েও করা যায়, কিন্তু কাঁচা টমেটোর টেস্টটা আলাদা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। টমেটোগুলো আমি দু থেকে তিন মিনিটের মতো সময় ধরে কষিয়ে নেব, তাহলে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে।
টমেটো কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এখানে আমি জল টমেটো সেদ্ধ হওয়ার জন্য ব্যবহার করছি। মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম পাঁচ মিনিট বাদে। টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন।